আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। আর এক দিনী ভাই প্রশ্ন করেছেন বেলজিয়াম থেকে। তার প্রশ্ন হলো যে অনেক সময় মুরব্বীরাই ওই মোহরের টাকা ধার্য করে এবং সেটা হয় অনেক মোটা অঙ্কের অ্যামাউন্ট, 20-25 লাখ টাকা। আর অনেক সময় দেখা যায় যে বর পক্ষ ওই মেয়েকে দিয়ে থাকে ওই 8-10 ভরি বা 10-12 ভরি। এরপরে ওই টাকাটা দেওয়ার কোনো খোঁজ খবর থাকে না, মানে 8-10 বছর পার হয়ে যাচ্ছে তবুও টাকাটা দিচ্ছে না। তো এটা কিরকম? আর মোহর হিসাবে যদি স্বর্ণ মাইনাস করে নেওয়া হয়, স্বর্ণ দিয়ে মাইনাস করা হয়, অর্থাৎ মোহর যদি স্বর্ণ দিয়ে দেওয়া হয় সেটা দেওয়া যাবে কিনা, বা ওই যে বিয়ের সময় দেওয়া হয়েছিল গয়না সেটা মোহর হিসেবে কেটে নেওয়া যায় কিনা? এই ছিল আমাদের দিনী ভাইয়ের প্রশ্ন। প্রথমত বলবো যে মোহর আসলে সামর্থ্যের বাইরে ধার্য করা ঠিক নয়। যে বিয়ে করবে তার অ্যাবিলিটির প্রতি খেয়াল করে মোহর ধার্য হওয়া উচিত। এবং এখানে হাদিসে উমর বিন খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন যে মোহরটা যদি কোনো সম্মানের প্রতীক হতো তাহলে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বিবিগণ এবং তার মেয়েগণ বেশি হকদার ছিলেন মোহর বৃদ্ধির ক্ষেত্রে, মানে তাদের মোহর বেশি হওয়ার কথা ছিল। তো মোহরটাকে সম্মানের প্রতীক মনে করে এটাকে বেশি বাড়িয়ে দেয়া এটা ঠিক নয়, বরং শক্তি সামর্থ্যের ভিতরে এই মোহরটা থাকা উচিত। এবং বিয়েতে যত খরচা কম হয় তত বিয়েতে বরকত থাকে। এটা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, খায়রুন নিকাহি আইসারহু, উত্তম বিবাহ হলো যেটা সহজ সাধ্য হয়ে থাকে, অতি সহজে হয়ে থাকে, মানে ব্যয়ভার কম থাকে, অপচয় হয় না ইত্যাদি। তো যা হোক, মোহর যেটা ধার্য করা হয় সেটা কিন্তু দেওয়াই লাগে এবং দেওয়ার নিয়তেই মোহর ধার্য করতে হবে। যদি এমন হয় যে মোহর ধার্য করা হলো কিন্তু নিয়াত নাই মোহর দেওয়ার, টোটালেই নিয়াত রাখেনি, তাহলে বাইহাকি শরীফ এখানে হাদিস রয়েছে যে হাদিসের ভাষা অনেক মানে কঠোর বলা যায় এবং অনেক হৃদয়গ্রাহী। সেখানে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন যে ব্যক্তি মোহর আদায় করবে না এরকম নিয়াতে মোহর ধার্য করেছে, অর্থাৎ মোহর ধার্য করেছে কিন্তু তার নিয়াতে রয়েছে মোহর দেবে না, তাহলে কিয়ামতের মাঠে সে আল্লাহর সাথে সাক্ষাৎ করবে জেনাকার হিসাবে, ব্যভিচারী হিসেবে, নাউজুবিল্লাহ মিন জালিক। সুতরাং মোহর ধার্য করতে হবে সঙ্গতির ওপরে, শক্তি সামর্থ্যের ভেতরে, আর মোহর হিসেবে যেটা ধার্য হবে সেটা দিতেই হবে।
বাকি থাকলো মোহর, এটা স্বর্ণ দিয়ে দেয়া যায় কিনা, অসুবিধা নেই, স্বর্ণ দিয়ে দেওয়াতে কোনো সমস্যা নেই। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জামানাতে সাহাবায়ে কেরাম তাদের কেউ কেউ স্বর্ণ দিয়ে মোহর পরিশোধ দিয়েছিলেন। যেমন এক সাহাবী আব্দুর রহমান বিন আউফ, তিনি বিয়ে করলে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে বলেছেন, কাম সুকতা, মানে কত মোহর তুমি তার জন্য পরিচালনা করেছ, তাকে দান করেছ। কালা জেনাতা নাওয়াতিম মিন যাহাব, তিনি বলেছিলেন যে খেজুরের একটি আঁটি পরিমাণ, খেজুরের আঁটি পরিমাণ স্বর্ণ দিয়েছি আমি তাকে। অথবা বলেছিলেন যে স্বর্ণের একটি খেজুরের এক আঁটি পরিমাণ দিয়েছি স্বর্ণ। তো বুখারী শরীফের হাদিস থেকে আমরা জানতে পারলাম যে মোহর স্বর্ণ দিয়েও দেওয়া যেতে পারে। এই হাদিসের জন্য দেখুন সহিহ বুখারী 2004, 2049, 2048। সুতরাং মোহর হিসেবে স্বর্ণ দেওয়া যেতে পারে, এমনকি বিয়ের প্রথমে, বিয়ে পড়ানোর আগ পর্যন্ত যেটাকে নিয়াত করবে মোহর হিসেবে সেটাই মোহর হিসেবে দিতে পারে, এমনকি শাড়ি কাপড় ইত্যাদি। তো সাধারণত দেশাচার হিসেবে এগুলো দেওয়া হয় না, কোনো কোনো জায়গায় আছেও। তো যাই হোক, যদি সে ইচ্ছা করে দিতে পারে। এটারও প্রমাণ আমরা পাই সহিহ বুখারীতে। বুখারী শরীফের হাদিসে রয়েছে, এক মিসকিন সাহাবীকে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন ওই সাহাবী বিয়ের প্রস্তাব দিয়েছিলেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে একটি মেয়ের বিষয়ে, তো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছিলেন তুমি তার জন্য তাহলে মোহর খুঁজে বের করো, তখন মোহর দাও। তখন সে বলেছে এই যে আমার কাপড় রয়েছে এটাই আমি তাকে মোহর দেবো। তখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন একটাই তো কাপড়, তো যদি তাকে দাও তুমি নগ্ন হয়ে থাকবে, আর তুমি পরলে সে নগ্ন হয়ে থাকবে। ইলতামিস আলা খাতাম মিন হাদিদ, অতএব তুমি খোঁজো, তালাশ করো বাড়িতে একটা লোহার আংটি হলো হোক না কেন, মানে একটা লোহার আংটি হলো তুমি খুঁজে বের করো। পরে সে লোহার আংটিও খুঁজে পায়নি। তখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন তোমার নিকটে কোন কোন সূরা রয়েছে কোরআন কারীমের, মানে কোন কোন সূরা তোমার মুখস্থ রয়েছে? তখন বলছে এই এই সূরা। তখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার বিয়ে দিয়েছিলেন, বলেছিলেন তোমার আমি বিয়ে দিয়ে দিলাম এই মহিলার সাথে কোরআনের যা কিছু তোমার নিকটে আছে এর বিনিময়ে, সুতরাং তুমি তাকে এই কোরআনের এই সূরাগুলি শিখিয়ে দেবে। তাহলে দেখা যাচ্ছে যে মোহর হিসাবে এ কাপড়ের কথাও ওই সাহাবী প্রস্তাব আকারে বলেছিলেন, কিন্তু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছিলেন যে একটাই কাপড় তুমি যদি তাকে দাও তো তুমি কি পরবে? তাহলে কাপড়ও মোহর আকারে হয়ে যাচ্ছে, এটা আমরা বুঝতে পারলাম। এমনকি আরো অধিক মিসকিন থাকার কারণে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওই মিসকিন সাহাবীকে কি করেছিলেন, কোরআন তালিমের বিনিময়ে তার বিয়ে দিয়ে দিয়েছিলেন। সুতরাং মোহরের বিষয়টা আমরা যতটুকু জটিল মনে করেছি ততটুকু আসলে জটিল নয়। যা হোক, মোহর ধার্য করলে সেটা দিতে হবে, সেটা আগে হোক পরে হোক দিতেই হবে। আর মোহর মাপ চাওয়া এটা অত্যন্ত লজ্জাকর বিষয়। নির্লজ্জ বেহায়াদের মাধ্যমে এগুলি শোভা পায়, তাদের ক্ষেত্রে এটা শোভা পায়। তো মোহর মাপ চাইবে কেন? তার কি কোনো কিছু নাই? আবার অনেক সময় দেখা যায় যে বাসর রাতে এই মোহর মাপ চাই। এটা যে কত নির্লজ্জ বেহায়া লোকের কাজ আমরা সহজেই বুঝতে পারি। যে যার সাথে দেখা নাই, সাক্ষাৎ নাই, প্রথম দেখা সাক্ষাৎ, আর এই প্রথম কথা তার, নাউজুবিল্লাহ মিন জালিক। আবার অনেক সময় মরণের সময় কি করে, মোহর মাপ চায় স্ত্রী থেকে। এটা একটা বদভ্যাস। সে মারা গেলে তার কি কোনো কিছু থাকে না? যদি না থাকে সেটা আলাদা কথা, মোহর মাপ চাইবে, চাইতে পারে। কিন্তু যদি তার থাকে, প্রপার্টি থাকে, স্থাবর আস্থাবর সম্পদ থাকে, তো মাপ চাইবে কেন? তাকে কেন বঞ্চিত করবে? দেখা যায় যে মানুষ বিদেশে আসে, সর্বপ্রকার ঋণ শোধ করে, কিন্তু নিজের স্ত্রীর যে ঋণ কতদিন আগে থেকে মোহর ধার্য করেছে, কিন্তু আজ পর্যন্ত মোহর শোধ করার ব্যাপারে সে মোটেও চিন্তা ভাবনা করে না, চিন্তা ভাবনা করার কোনো ভাবসাও দেখা যায় না। এগুলি অত্যন্ত গর্হিত কাজ। তো যা হোক, মোহর ধার্য হলে সেটা অবশ্যই দিতে হবে এবং ধার্য করতে হবে দেওয়ার নিয়তে। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সবাইকে সঠিক বোঝার তৌফিক। আসসালাম।